বর্ষার জলছবি হাসপাতালেও, পানিহাটি স্টেট জেনারেল হাসপাতাল, সেখানেও দেখা যাচ্ছে হাসপাতালের মেল ওয়ার্ড একেবারে জলমগ্ন, জল থই থই হাসপাতাল চত্বর, ভোগান্তিতে রোগী এবং রোগীর পরিজনরা। দেখাচ্ছি যে ছবি, পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালের ছবি। হাসপাতালের মেল ওয়ার্ড একেবারে জলমগ্ন, জলে থই থই করছে। বর্ষার জলছবি এবার হাসপাতালে। পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালে মেল ওয়ার্ডে এই ছবি উঠে আসছে। ভোগান্তিতে পড়েছে স্বাভাবিকভাবেই রোগী এবং রোগীর পরিজনরা। নাগারে বৃষ্টি হচ্ছে এবং যার জেরে কিন্তু বিভিন্ন জায়গা জলমগ্ন হয়েছে এবং হাসপাতাল চত্বরও একেবারে জলে ডুবে রয়েছে। দেখাচ্ছি সেই ছবি, বর্ষার জল ছবি এবার হাসপাতালে। পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালের ছবি তুলে ধরছি। পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালের ছবি, বর্ষার জল ছবি এবার হাসপাতালে। জলে থই করছে হাসপাতাল চত্বর, হাসপাতালের মেল ওয়ার্ড একেবারে জলমগ্ন, ভোগান্তিতে পড়েছে রোগী এবং রোগীর পরিজনরা। নাগারে বৃষ্টি হচ্ছে এবং যার জেরেই কিন্তু বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে রয়েছে এবং হাসপাতাল চত্বর একেবারে যে ছবি দেখাচ্ছি আপনাদের, পানিহাটি স্টেট জেনারেল হাসপাতাল, সেখানেও মেল ওয়ার্ড একেবারে জলমগ্ন হয়ে রয়েছে, জল থই থই হাসপাতাল চত্বর। চরম ভোগান্তি পোহাতে হচ্ছে রোগীর এবং রোগীর পরিজনদের। একদিকে দেখা যাচ্ছে যে নাগারে বৃষ্টি হচ্ছে, যার জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। কোথাও দেখা যাচ্ছে যে একেবারে বিপদ এর ঝুঁকি নিয়ে রাস্তাঘাটে চলাচল করতে হচ্ছে। অন্যদিকে হাসপাতাল চত্বরেরও সেই একই ছবি, পানিহাটি স্টেট জেনারেল হাসপাতাল, সেখানেও জল থই থই হাসপাতাল চত্বর। যথেষ্ট সমস্যায় পড়েছেন রোগী এবং রোগীর পরিজনরা। অন্যদিকে জল থই থই অবস্থা ঘোলা থানা, সেখানেও একই ছবি উঠে আসছে বর্ষায়, সেই জল ছবি ঘোলা থানাতেও। জলবন্দি অবস্থাতেই চলছে কাজ, সমস্যায় থানার পুলিশ কর্মীরা। একদিকে দেখাচ্ছি হাসপাতাল চত্বর, অন্যদিকে থানার ছবি, সেখানেও সেই একই ছবি। এক নাগারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জেরে একেবারে জলমগ্ন বিভিন্ন চত্বর। একদিকে পানিহাটি হাসপাতালের ছবি দেখাচ্ছি, অন্যদিকে ঘোলা থানা চত্বর, সেখানেও বৃষ্টিতে এক নাগারে বৃষ্টি হওয়ার কারণে বর্ষার জলছবি। কাজ করতে সমস্যায় পড়তে হচ্ছে পুলিশ কর্মীদের। অন্যদিকে হাসপাতালে সেখানেও মেল ওয়ার্ড একেবারে পুরোপুরি জলমগ্ন হয়ে রয়েছে, সেখানে স্বাভাবিকভাবেই দুর্ভোগ পোহাতে হচ্ছে রোগী এবং রোগীর পরিজনদের।